আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি বিষয়টি হচ্ছে অমুসলিমদের সাদৃশ্য গ্রহণকারী। ইহুদি খ্রিস্টানদের মনের বাসনা হচ্ছে, মনের আকাঙ্ক্ষা হচ্ছে, মনের ইচ্ছা হচ্ছে যে মুসলিমরা যেন তাদের সংস্কৃতি, জীবন ও আচারের পদ্ধতি গ্রহণ করে। এছাড়া তারা মুসলিমদের ওপর কোনোভাবে খুশি হতে পারবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুই নম্বর সূরা একশো কুড়ি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারজা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর ইহুদি খ্রিস্টানরা কখনো খুশি হবে না, সন্তুষ্টি হবে না, রাজি হবে না। হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত না আপনি তাদের ধর্মের ইত্তেবা করেছেন, অনুসরণ করেছেন, ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা আপনার উপর সন্তুষ্টি হবে না। একথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়াতই হচ্ছে প্রকৃত হেদায়াত। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন ইত্তাবাআতা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে ইলম আসার পরে আপনি যদি তাদের মনোপ্রবৃত্তির ইত্তেবা করেন, অনুসরণ করেন, তাহলে আল্লাহর কাছে আপনার থাকবে না কোনো অভিভাবক এবং সাহায্যকারী। এ কথা কে বলেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানে বলেন, সূরা নম্বর তিন আয়াত নম্বর পঁচাশিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসাবে সন্ধান করবে, তালাশ করবে, খোঁজ করবে, আল্লাহ বলেছেন তার সেই দিন গ্রহণ করা হবে না। আর আল্লাহ বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এ কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আজ বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত যুবকরা, মানে দেখা যায় যুবকদেরকে, যে ছেলেদের দেখবেন মাথার চুলগুলি যে ছয় বছর থেকে শুরু করে একদম মোটামুটি বত্রিশ বছর পর্যন্ত এই সমস্ত যুবকদের মাথার চুল দেখলে অবাক। সব এই চুল কাটা, কেউ এনসিসি কাট, কেউ এনআরসি কাট, কেউ এমপি কাট, কেউ রাসেল কাট, কেউ বিরাট কোহলি কাট। এখন আবার দাড়ির এত নকশা করছে, বুঝলেন, বিরাট কোহলি হিসাবে দাড়ি রাখছে। এই যে এই আসলে এই যে এইরকম ভাবে দাড়ি মানে সব তো কেটে কিছুটা রাখছে, আর মাথার চুল চতুর্দিক কাটা, আর মাঝে সামনে ডাঁড় বাঁধছে। ধানের জমিতে দেখবেন যারা ধান মানে রোপা করে লাগায়, তো ওই ধানের জমিতে যেমন পানি এদিক ওদিক যাবে না বলে ডাঁড় মারে, তো মাথাতে এরা ডাঁড় দিয়েছে, বুঝতে পেরেছেন? তো এই যে ইহুদি খ্রিস্টান, মানে এদের নীতি নিয়ম মেনে নিয়েছে একদম। আর এইসব করবে, এইভাবে মাথার চুল কাটবে, এইভাবে এনসিসি করবে, এনআরসি কাটবে, এমপি চুলের মধ্যে লিখবে, তো এগুলো করবে, তো এতে ইহুদি খ্রিস্টানরা খুশি হবে। এবং কেয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেছেন ওদের দলে সব মানে সাদৃশ্য গ্রহণ করবে, উঠবে। তার জ্বলন্ত প্রমাণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আবু দাউদের মধ্যে বলেছেন, হাদিস চার হাজার একত্রিশ নম্বর হাদিস, হাদিসের রাবি হচ্ছে ওমর। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من تصبح بقوم فهو منهم। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্য গ্রহণ করবে, আল্লাহ বলছেন সে তাদেরই দলের অন্তর্ভুক্ত হবে। কেয়ামতের ময়দানে এই মানুষেরা, এই যুবকরা হারুন, ফেরাউন, কারুন, ইহুদি, খ্রিস্টান এদের দলে এদের হাসর বাসর হবে। এ কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব আমাদের হে যুবক, আমাদেরকে সাবধান হতে হবে। আমাদেরকে চুল, মাথার চুল কোনো রকমের ডিজাইন দিলে হবে না, সোজা সাপটা চুল কাটতে হবে, যাতে ইহুদি নাসারাদের সাদৃশ্য গ্রহণ যেন না হয়, এমনভাবে চুল কাটতে হবে যাতে চুলের মধ্যে কোনো রকমের নকশা থাকবে না, সোজা সাপটা চুল কাটতে হবে। কিন্তু বর্তমান মাথার দিকে তাকানো যায় না, এমন পরিস্থিতি, মানে পুরো রীতিনীতি এসে গেছে ইহুদি খ্রিস্টানদের মতো। এ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদের চরিত্রকে সুন্দরতম করতে হবে। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বলেছেন, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো উনষাট নম্বর হাদিসের মধ্যে বলেছেন, হাদিসের রাবি হচ্ছে আবু হুরায়রা। তো আল্লাহ রসুল বলছেন, ইন্না মিন খায়ারিকুম আহসানুকুম আখলাকান, তো নিশ্চয় তোমাদের মাঝে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র হলো সর্বোত্তম। তাহলে নিজের চরিত্র এবং আখলাক, নিজের ব্যবহার যেন ভালো হয়, যেন কোনো মানুষ বলতে না পারে পার্শ্ববর্তী যে মাথার চুলটা এরে হিরো করে কেটেছে, এরে এনআরসি লিখেছে, এ মানে এম এম তৈরি হয়েছে, এরে মিঠুন চক্রবর্তী হয়েছে, এ বিরাট কোহলি হয়েছে, এ রাসেলের মতন দাঁড় দিয়েছে, এরকম যেন কেউ বলতে না পারে। তো কাজেই আমাদের প্রত্যেকের চেষ্টা থাকবে, লক্ষ্য থাকবে আমরা যেন ইহুদি ও অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ না করি। আল্লাহ তুমি আমাদেরকে সে তৌফিক দাও, সেই তাদের সাদৃশ্য গ্রহণ যেন না করে করতে না পারে, সে থেকে আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও, সে তৌফিক দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।